10 মিনিট স্কুল অ্যাপে তোমাকে স্বাগতম। আমাদের অ্যাপের নতুন আপডেটে এসেছে দারুণ সব ফিচার, চলো দেখে নেওয়া যাক। স্টাডি ট্যাবে তোমার অধ্যয়নরত ক্লাসের সকল বিষয় সাজানো পাবে একসাথে। যে কোনো বিষয় ক্লিক করলে পাবে প্রতিটি অধ্যায়। এই অধ্যায়গুলোর ভেতরে রয়েছে সকল টপিকের উপর বিশ্লেষণধর্মী ভিডিও। অফলাইনে নির্বিঘ্নে পড়াশোনার জন্য এই ভিডিওগুলো ডাউনলোড করতে পারবে নিমিষেই। একই সাথে ভিডিও থেকে শেখা টপিকগুলোর ওপর নিজের দক্ষতা যাচাইয়ের জন্য দিতে পারবে ইন্টারঅ্যাক্টিভ কুইজ। কুইজ শেষেই চলে আসবে সম্পূর্ণ রেজাল্ট। তোমার ফাইনাল স্কোর, কতক্ষণ সময় নিয়েছো, অন্য শিক্ষার্থীদের সাথে তোমার তুলনামূলক অবস্থান সব পাবে এক স্ক্রিনে। এছাড়াও দেখা যাবে কোন কুইজের উত্তর ভুল বা সঠিক দিয়েছো, জানতে পারবে প্রশ্নগুলোর সঠিক সমাধান। তোমার লক্ষ্য যখন জ্ঞান অর্জনের, হারিয়ে যাওয়ার কোনো ভয় নেই। অ্যাপ থেকে বের হয়ে গেলে পরবর্তীতে পুনরায় অ্যাপে প্রবেশ করলে পড়া শুরু করতে পারবে ঠিক যেখানে শেষ করেছিলে সেখান থেকেই। পড়াশোনার পাশাপাশি তুমি যদি স্কিল ডেভেলপ করতে চাও, আমাদের স্কিলস ট্যাবে পাবে তোমার পছন্দের সব কোর্স। যে কোনো কোর্সে এনরোল করার পর ভিডিও, কুইজ, অডিও বুকের সাহায্যে তোমার স্কিল ডেভেলপ করতে পারবে ঘরে বসে। যে কোনো সময় পড়াশোনার ধারাবাহিক অগ্রগতি দেখতে পারবে প্রোগ্রেস ট্যাব থেকে। যে কোনো বিষয় সিলেক্ট করার সাথে সাথে তুমি জানতে পারবে কোন অধ্যায়ের কতগুলো ভিডিও এবং কুইজ শেষ করেছো। শুধু তাই নয়, এখান থেকে সরাসরি চলে যেতে পারবে বাকি কন্টেন্টগুলো সম্পন্ন করতে। যে ভিডিওগুলো ডাউনলোড করেছিলে তা গোছানো পাবে ডাউনলোড ট্যাবে। এখানে যে সকল বিষয়ের ভিডিও ডাউনলোড করেছো অধ্যায় অনুযায়ী তা সাজানো পাবে লিস্ট আকারে। মোর সেকশনে তোমার জন্য রয়েছে আমাদের বুক স্টোর। বুক স্টোর থেকে 10 মিনিট স্কুলের সকল একাডেমিক এবং স্কিল ডেভেলপমেন্টের বই পারচেজ করে পড়তে পারবে অনলাইনে। আমাদের আপডেটেড অ্যাপের সাথে আপগ্রেড করো তোমার লার্নিং স্টাইল। ডাউনলোড করো 10 মিনিট স্কুল অ্যাপ, শেখো অনলাইনে, শেখো নিজের ইচ্ছে মতো।